সময় মসজিদে পানি, যেই সময় দুই ঘন্টা পরে মানুষ প্রস্তুতি নেবেন কুরবানি দেওয়ার, ঠিক সেই সময়ে কুরবানির পশু নিয়ে রাস্তায় নেমেছেন সিলেটের পানিবন্দী এলাকার মানুষ। ভয়াবহ একটি অবস্থা সিলেটের বিভিন্ন এলাকার। মসজিদের ভিতরে পানি থই থই করছে।
বাসায় ভোর চারটা থেকে আটু সমান পানি, বাচ্চা কাচ্চা নিয়ে আমি উপরে বসে আছি, আমার কোনো যাওয়ার রাস্তা নাই। এই মুহূর্তে আমি বাচ্চা কাচ্চা নিয়ে খুব বিপদের মধ্যে আছি।
এমন দৃশ্য দেখবেন সিলেটের মানুষ কখনোই ভাবেননি। মসজিদে যেতে পারছেন না ঈদের জামাত পড়তে, বাসায় এনে কুরবানির পশু এখন রাখতে পারছেন না, নিয়ে যাচ্ছেন দূরে উঁচু কোথাও। সিলেট টু এয়ারপোর্টের সিলেটের যে এয়ারপোর্টের যে ভিআইপি সড়ক আছে সেটি প্রায় পাঁচ চার পাঁচ ঘন্টা যাবৎ বন্ধ। একটা ভয়াবহ পরিস্থিতি বলতে গেলে সিলেটের। টানা বৃষ্টিতে সিলেটের বিভিন্ন নিম্নাঞ্চল প্লাবিত, তার সাথে সাথে বিভিন্ন এলাকায় পানি ঢুকে গিয়েছে, রাস্তাঘাট সবকিছু প্লাবিত। মসজিদে ঢুকেছে বিভিন্ন মসজিদে পানি, যার কারণে সাধারণ মানুষ না পারছেন ঘরে থাকতে, যারা নিম্নে আছেন, নিম্নাঞ্চলে আছেন, না পারছেন ঘরে থাকতে, না পারছেন বাহির হতে, এমন একটা অবস্থা। তো এমন একটা পরিস্থিতি আমি এই মুহূর্তে আছি সিলেটের একটা অভিজাত এলাকা হাউজিং স্ট্রিট, সেখানের অবস্থা আপনাদেরকে একটু দেখাই কি একটা ভয়াবহ একটা অবস্থা। টানা বৃষ্টিতে সিলেটের বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়েছে। এটি আসলে খুব একটি ভয়াবহ অবস্থা। যে সময়টা মানুষ ঈদের দিন কৌশল বিনোদন করবেন, ঈদ আনন্দ উপভোগ করবেন, কুরবানি করবেন, ঠিক সেই মুহূর্তে সবাই পানিতে আটকা পড়েছেন।